জয় রাধে। দুটি পথ আপনার কাছে আছে, একটি ভোগের পথ আর একটি ত্যাগের পথ। সকল মানুষই ভোগের পথে চলতে ভালোবাসে। এই দেহ সুখের জন্য আমরা অর্থ সঞ্চয় করি, সেই অর্থ দিয়ে গাড়ি বাড়ি দাস দাসী নানা প্রকার আমোদ প্রমোদ বিনোদন এইসবে আমরা সেই উপার্জিত অর্থকে ব্যয় করি। আমাদের কল্যাণের জন্য, আমাদের মঙ্গলের জন্য আমরা সেই অর্থকে ধর্মের কাজে ব্যয় করি না। আমরা উপার্জিত অর্থ দিয়ে কোথাও বস্ত্রদান করি, কোথাও বা কিছু অন্ন দান করি, কাউকে কিছু অর্থ দান করি অসহায় গরিব দুঃখীদেরকে। এই সবগুলো করি, কিছু পুণ্য হয়, ঠিকই কথা, কিন্তু সেই পুণ্য দ্বারা ভগবান লাভ করা যায় না। সেই পুণ্য দিয়ে স্বর্গ পাওয়া যায়। স্বর্গ অনিত্য, স্বর্গ থেকেও আমাদের আবার এই মর্তধামে ফিরে আসতে হবে। বড় বড় রাজ রাজারা কত কত দান করেছে, দান করে নিঃস্ব হয়ে গেছে, গামছা পরে রাজপ্রাসাদে ফিরে এসেছে। ওই দানের দ্বারাও তারা ভগবান লাভ করতে পারেনি। পেয়েছিল স্বর্গের দেবরাজ ইন্দ্রপদ হয়েছিল, স্বর্গের দেবরাজ হয়েছিল কখনো, স্বর্গের দেবতা হয়েছিল কখনো, স্বর্গে গিয়ে সুখ ভোগ করেছিল প্রচুর, কিন্তু এইসবের দ্বারা ভগবান লাভ করা যায় না। শাস্ত্র আমাদের সে কথা বলছে, তা দেখিয়ে দিচ্ছে। ভোগের পথে ভগবান কখনো লাভ করা যায় না। আপনি একশো টাকা উপার্জন করলেন, আপনি নিরানব্বই টাকা দান করে দিলেন, তাও ভগবান পাবেন না। হরি বল। ভোগের পথে স্বর্গ আর এই মর্ত আর নরক, এই তিন লোকে কেবল গমনাগমন হয়। আমরা যে প্রিয়জনদের সাথে একসাথে বাস করতে খুব ভালোবাসি, এই বাসটাই আমাদের যদি ভগবানের সঙ্গে হয়, যদি ভগবানের সঙ্গে করতে চান এই বাসটা, যেই সংসারে তো অনিচ্ছা সত্ত্বেও আজ একসাথে আছি, সকলকে ছেড়ে একটা দিন চলে যেতে হবে, যাতে সকলে মিলে আবার একসাথে ভগবানের কাছে থাকতে পারি, তার জন্য আমাদের ত্যাগের মার্গে হাঁটতে হবে। ত্যাগাৎ শান্তির অনন্তরম, ত্যাগের দ্বারাই সেই পরম শাশ্বত শান্তিময় ধাম পাওয়া যায়।
সেই ত্যাগ কি ত্যাগ? এই জাগতিক বিষয় সঞ্চয় করলাম, অর্থ সঞ্চয় করলাম, দু দশ লাখ টাকা ত্যাগ করে দিলাম এক কোটি টাকার মধ্যে, এই ত্যাগ নয়। ধন ত্যাগ, অর্থ ত্যাগ, বিষয় ত্যাগ, এই ত্যাগ নয়। এই ত্যাগ যে ভেতরে আমরা যাদেরকে নিয়ে বেশ, যাদেরকে সঞ্চয় করে বেশ সেই সমস্ত সম্পদে ধনী হয়ে উঠেছি, বড় বড় ধনী হয়ে উঠেছি, সেই সমস্ত ভেতরের সম্পদ, মনের ব্যাংকে যা কিছু জমা রেখেছি সেই সম্পদগুলোকে ত্যাগ করতে হবে। কি সম্পদ ত্যাগ? না, কাম একটা মহামূল্যবান সম্পদ আমরা আমাদের আমরা সর্বদাই সেই কামের সম্পদই সঞ্চয় করছি, দিনের পর দিন সঞ্চয় করছি। আমরা বাসে ট্রামে যাচ্ছি, কত রকম নোংরা আলোচনায় মত্ত হচ্ছি, হাতের ফোন নিয়ে কত নোংরা জগতে গা ভাসিয়ে দিচ্ছি, কত নোংরা কথাবার্তায় আমরা ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছি, চোখের সামনে কত নোংরা জিনিস দেখতে দেখতে আমরা মনে মনে কুচিন্তা করছি, নোংরা চিন্তা করছি। আমরা এসে বাড়িতে না ভাবে আমরা মৈথুন করে, মনোমৈথুন, শারীরিক মৈথুন করে আমরা কাম সম্পদে সব বড় বড় ধনী হয়ে উঠছি। রাস্তার ভিখারি খেতে পায় না, তারও কিন্তু কাম সম্পদে সেও বড় ধনী। ফুটপাতে থাকে, তার থাকার জায়গা নাই, তথাপি সে কাম সম্পদে বড় ধনী। হরিবল। লোভ বাসনা আমাদের খুব রয়েছে, এই সম্পদেও আমরা ধনী। ক্রোধ, আমাদের মনের মতো কিছু না হলেই ক্রোধ হয়ে যায়, এই সম্পদেও আমরা বড় ধনী। মোহ, মদ, মাৎসর্য মানে অহংকার, মদ মানে গর্ব, এই সমস্ত একটা সম্পদ আমাদের মনের ব্যাংকে দিন দিন ধরে কোটি কোটি জমা হয়েছে, সেই সব ত্যাগ করতে হবে। তাহলে আপনি এই মনুষ্য জীবন সার্থক করতে পারবেন। যদি এইসব ত্যাগ করতে না পারেন, ইহ জীবনে যদি কায় মনোবাক্যে ভগবানের দাসত্ব লাভের জন্য চেষ্টা না করেন, তাহলে আপনি জীবিত হয়েও মৃত। খালি খাওয়া পড়া বাঁচার জন্য জীবিত আছেন, বাকি মনুষ্য জীবনের যে সার্থকতা হরিভজন করে ভগবানের দাসত্ব করে, সেটা হলো না। আমরা চাকরি চাই, আমরা আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা চাকরি করি, পয়সা উপার্জন করি, এসে আমাদের শরীরের সেবা করি। শরীরের সেবা কাম সেবা, শরীরের সেবা, ভোজ্য দ্রব্যের সেবা, কিন্তু আমাদের বাস্তবিক আত্মার সেবার জন্য আমরা ভগবানের দাসত্ব করি না, হরিগুরু বৈষ্ণব চরণাশ্রয় করি না। শরীর তো একটা সময় শরীর আগুনে পুড়ে ছাই হবে, তারপর কি হবে? আপনি কি ভাবছেন মৃত্যুই জীবনের শেষ? তাহলে কেন এত ভগবানকে ডাকার দরকার? কেন এত মানুষ ভগবানকে ডাকে? কেন এত মন্দির হয় চারিদিকে? কেন পরস্পর পরস্পরের সঙ্গে ভালো ব্যবহার রাখে? যদি ভগবান বলে কোনো বস্তু না থাকে তাহলে তো জঙ্গল, সেখানে বলবান দুর্বলকে অত্যাচার করে। জলের যেমন মাছগুলো, বড় বড় মাছগুলো ছোটো মাছকে গিলে গিলে খায়, কিন্তু মনুষ্য সমাজে সেটা কেন হয় না? মনুষ্যের বিবেক আছে, সে বিবেক দ্বারাই ভগবানকে ধরতে পারে, কিন্তু পশুদের বিবেক নেই, ভগবানকে ধরতে পারে না। তাদের তাই কর্মের বিচার নেই। আমাদের কিন্তু কর্মের বিচার আছে, এটা ভালো হচ্ছে না, এটা খারাপ হচ্ছে, এটা পাপ কাজ হচ্ছে। কিন্তু আজও মানুষ সে মনুষ্যত্ব হারিয়ে পশুত্বে পরিণত হয়ে যাওয়ার মতো অবস্থায় পৌঁছে গেছে, যার ফলে তাদের কর্মের দিকে তাকায় না। দিনের পর দিন তারা কুকার্যে প্রবৃত্ত হয়, নোংরা কার্যে প্রবৃত্ত হয়, কাম সেবা করে, লোভ সেবা করে, ক্রোধের সেবা করে। কিন্তু আমার সব কিছু কর্ম সে দেখছে, সে সাক্ষী, ঠিক সময়ে ফল দেবে। তাই ভোগের পথে হাঁটতে গিয়ে আমাদের দিনের পর দিন কর্ম খারাপ হয়ে যাচ্ছে, কর্ম নোংরা হয়ে যাচ্ছে, নিন্দনীয় হয়ে যাচ্ছে। তাই জীবনে আমাদের ত্যাগের পথে হাঁটতে হবে। এই পথই প্রকৃত শান্তির পথ। ত্যাগের মধ্য দিয়ে ভোগ করতে হবে, এই পথেই প্রকৃত ভগবান লাভ হয়। যতটুকু জীবনে প্রয়োজন তাতে সন্তুষ্ট থাকো। অধিক কামনা বাসনা আমাদেরকে অধিক কর্মজালের মধ্যে জড়িয়ে দেয়। আমরা ভগবানের কাছে বসার, হরিগুরু বৈষ্ণবের কাছে বসার সময়ই পাই না। কর্ম করতে করতে দিন শেষ হয়ে যায়। জয় রাধে। তাই অধিক বাসনা মানেই অধিক কর্মের জালে জড়িয়ে পড়তে হবে, আর বাঁচতে পারবো না। বলো না রাধে রাধে।